মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মালদা জেলা প্রশাসনের উদ্যোগে মালদায় অনুষ্ঠিত হতে চলেছে আম মেলা। আগামী উনিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত মালদা কলেজ ময়দানে অনুষ্ঠিত হবে এই মেলা। মেলায় মালদা সহ বিভিন্ন জেলার বিভিন্ন প্রজাতির আম যেমন থাকবে, ঠিক একই রকমভাবে আমের তৈরি মিষ্টি আমসত্ত্ব সহ নানান খাদ্য সামগ্রী এবং সামগ্রী আমসত্ত্ব সহ নানান খাদ্য এবং সামগ্রী বিক্রি হবে। আর এই আম মেলাকে সামনে রেখে দুটি ট্যাবলোর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। সোমবার মালদা জেলা প্রশাসনিক ভবন চত্বরে এই দুটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্ঘে, জেলা উদ্যান পালন আধিকারিক সামন্ত লায়ক, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
কিষান একটু এটা এটা এটাও একটু কিষান দা, এটা একটু লাগিয়ে দাও, লাগিয়ে দাও কিষান দা, এটা একটু, ও কিষান দা, এটা একটু, এটা একটু।
আম মেলা আছে আমাদের কদিন পর উনিশ তারিখ থেকে। তার আগে একটা ট্যাবলো বের করছে এই দপ্তরে যারা আছেন তারা, এবং আমাদের যারা আধিকারিক আছে A D M G, A D M development, A D M L R, আমাদের কর্মাধ্যক্ষ, হর্টিকালচার ডিপার্টমেন্টের সমস্ত অফিসাররা এটা প্রচার করবে গোটা।
গোটা মালদা
এবার আম মেলার বাইরের রাজ্যরাও আসছে, এটাই অনেক ভালো।
কোথায় হবে?
আমাদের আগামী উনিশে June থেকে বাইশে জুন মালদা কলেজ গ্রাউন্ডে শ্রী Shri Shri আম মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে।
Nine nine লিখলা nine four triple two four five four
এই মেলায় বিভিন্ন প্রান্ত থেকে আমাদের রাজ্যের বিভিন্ন জেলা এবং জেলার বাইরেও বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন প্রজাতির আম এখানে এক্সিবিশন করা হবে এবং কম্পিটিশনে তারা পার্টিসিপেট করবে।
double seven.
এর বাইরেও বিভিন্ন স্টল থাকবে যেখানে আম আমের তৈরি বিভিন্ন প্রসেসড প্রোডাক্ট, সেই প্রোডাক্টের সম্ভার সাজানো থাকবে এবং বিক্রিও হবে। তার সাথে সাথে আমের তৈরি মিষ্টি, আমের তৈরি দই, পায়েস, ফুচকা, বিভিন্ন ধরনের উপকরণ থাকবে এবং সেগুলো ওখান থেকে কেনাও যাবে আর সঙ্গে তার টেস্টের পরখ করা যাবে।
এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
Notun Jibon hospital,
I C U, N I C U,
H D U, U S G,
X ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and O B S,
normal delivery সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে
সাত দিন চব্বিশ ঘন্টা।
Notun Jibon hospital, a unit of Mount Haven Health Care Private Limited, N H thirty four, Dakbangla, Dhulian, Murshidabad.